প্রাথমিক স্কুলের পর এবার কোপ পড়তে চলেছে বাঁকুড়া জেলার মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলির ওপর। ইতিমধ্যেই বাঁকুড়া জেলার 7টি ব্লকে মোট 7টি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র বন্ধের নোটিশ দিয়েছে প্রশাসন। কারণ হিসেবে দেখানো হয়েছে ওই স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা নেমে এসেছে 20-রও নিচে। স্কুল বন্ধের নোটিশ মিলতেই চূড়ান্ত অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে পড়ুয়াদের। চিন্তায় পড়েছেন অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা। কিন্তু একসময় রমরমিয়ে চলা এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলির এমন হাল কেন হলো? কোন পরিস্থিতিতে পড়ুয়ার সংখ্যা নামলো এতটা? 2004 সালে একটি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র পথ চলা শুরু করেছিল বাঁকুড়া 1 নম্বর ব্লকের কুমিদ্দা গ্রামে। কুমিদ্দা রাধামাধব মাধ্যমিক শিক্ষা কেন্দ্র নামে সেই স্কুলে চারজন শিক্ষক নিযুক্ত ছিলেন। তৈরি হয়েছিল স্কুলের নিজস্ব বিশাল ভবন, চালু হয়েছিল মিড ডে মিলও। স্কুলে পড়ুয়ার সংখ্যা বাড়তে বাড়তে একসময় তা 210-এ পৌঁছে যায়। কিন্তু 2011 সালের পর থেকে একে একে দুজন শিক্ষক অবসর নেওয়ায় এবং 2011 সালের পর মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যাওয়ায় সমস্যা দেখা দেয়। এই শিক্ষা কেন্দ্রে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মোট চারটি ক্লাসের পড়ুয়াদের পড়ানোর যাবতীয় দায়িত্ব কাঁধে এসে পড়ে অবশিষ্ট দুই শিক্ষকের। একজন শিক্ষক কোনো রকমে বাংলা ও ইংরেজি বিষয় পড়ান, অপরজন কোনো ক্রমে সামাল দেন অঙ্ক ও বিজ্ঞান বিষয়। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর পড়ুয়াদের একটি ক্লাসরুমে এবং সপ্তম শ্রেণী ও অষ্টম শ্রেণীর পড়ুয়াদের অপর একটি ক্লাসরুমে একসঙ্গে বসিয়ে শিক্ষা কেন্দ্রে কোনো ক্রমে পঠন পাঠন অব্যাহত রাখেন তারা। এই পরিস্থিতিতে নামতে শুরু করে স্কুলের পঠন পাঠনের মান। অগত্যা বহু অভিভাবক মাধ্যমিক শিক্ষা কেন্দ্র থেকে ছাড়িয়ে পড়ুয়াদের দূরবর্তী স্কুলে ভর্তি করেন। অনেকে হতাশায় মাঝপথেই লেখাপড়ায় ইতি টেনে পরিযায়ী শ্রমিক হয়ে পড়ে। ফলে দ্রুত হারে নামতে শুরু করে পড়ুয়ার সংখ্যা। বর্তমানে ওই স্কুলে চারটি ক্লাস মিলিয়ে পড়ুয়ার সংখ্যা মাত্র 19 জন। স্থানীয় অভিভাবক থেকে শিক্ষকদের দাবি, প্রথমে সরকারি অবহেলার কারণে স্কুল পড়ুয়ার সংখ্যা এত কমেছে, আর এখন পড়ুয়ার সংখ্যা কম থাকার কারণ দেখিয়ে তুলে দেওয়া হচ্ছে শিক্ষা কেন্দ্রটিকেই। এইভাবে হঠাৎ করে শিক্ষা কেন্দ্রটি বন্ধের নোটিশ মেলায় হতাশার সুর পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক, এমনকি অভিভাবকদের গলাতেও। কয়েকজন শিক্ষক নিয়োগ করেই সেখানে শিক্ষা কেন্দ্রটির হাল ফেরানো যেতে সেখানে শিক্ষা কেন্দ্রটিকেই তুলে দেওয়ার প্রতিবাদে সরব হয়েছেন স্থানীয়রা। কেন্দ্রের প্রাক্তন শিক্ষামন্ত্রী এই ঘটনার জন্য কড়া সমালোচনা করেছেন রাজ্য সরকারের। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
অনেক কিছু পড়েছি, শুনেছি।
বন্ধ হয়ে বলছে, প্রশ্ন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মন খারাপ লাগছে।
কেন?
স্যার, স্কুলটা আসি।
অনেক কাছে, বাড়ির কাছে।
হ্যাঁ।
এরপরে তোমাদের কত দূরে যেতে হবে স্কুলে?
অনেক দূরে, 3 কিলোমিটার।
3 কিলোমিটার। সেখানে অনেক অসুবিধায় পড়তে হবে।
হ্যাঁ, সাইকেল খারাপ হয়ে গেলে যেতে পারবো না, এখানে হাঁটে হাঁটে চলে আসবো।
মন খারাপ লাগছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম সমিত মাল।
স্কুলে শুনলাম যে স্কুলটা উঠে যাচ্ছে, তো উঠে আসা তো উচিত নয়, স্কুলটা থাকাটাই দরকার গ্রামের মধ্যে।
কেন উঠছে, কি মনে হচ্ছে?
ছেলে ভর্তি করতে চাইছে না, সেই জন্য উঠে যাচ্ছে। কিন্তু ছেলেটা ভর্তি হচ্ছে না মাস্টারের জন্য, মাস্টাররা ভালোভাবে পড়ছে না। মাস্টার কিন্তু ভালো, কিন্তু পড়াশোনাটা হচ্ছে না।
কজন মাস্টার আছে?
মাস্টার এখন দুজন আছে।
না, ঠিকভাবে যদি পড়াশোনাটা করায় মাস্টারদের।
আপনারা কতটা সমস্যায় পড়ছেন?
স্কুলটা উঠে গেলে আমাদের সমস্যাই সমস্যাই বটে, যে রোড পেরিয়ে আমাদের বাচ্চা দিকে স্কুল যেতে হচ্ছে।
কত দূর যেতে হচ্ছে?
আমার তো
আন্দারতল।
সে তো 3 3.5 কিলোমিটার।
হ্যাঁ,
স্কুলটা যদি ভালোভাবে পড়াশোনাটা করাতো তাহলে কি ছেলেদেরকে এতদূর পাঠানো হতো?
পাঠানো হইতো।
এত রিস্ক নিয়ে
আবার আমরা চাইছি যে স্কুলটা থাক ভালোভাবে, আর ভালো মাস্টার দেব, ছেলে ঠিক ভর্তি হবে।
ভালোভাবে যখন পড়াশোনাটা করায় ডাক্তারগুলো।
হ্যাঁ, পড়াশোনাটা যেন ভালোভাবে চলে।
আপনার ছেলে স্কুলে পড়ে?
হ্যাঁ, আমার ছেলের স্কুল হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আমাদের যেমন একটি আছে এখনো।
এই স্কুলে পড়তো?
না, স্কুল পড়তে না।
কি নাম আপনার?
মনিকা দাস মহান্ত।
স্কুল বন্ধ আমি তো খুব একটা বিশেষ জানি না, কিন্তু জানি যে এই স্কুলের আমাদের টিচার মহাশয়গুলো বলছিলেন যে স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাই এই স্কুলটা মানে সচালিত থাকুক এবং টিচারের সংখ্যা বাড়াক। টিচার কম থাকার জন্য এই স্কুলটায় ছেলে পড়াশোনা করছে না।
ভর্তি হচ্ছে না তো শিক্ষকরা বলছেন
হ্যাঁ, শিক্ষক কম থাকার জন্য। কারণ কি, ছেলেরা পড়বে কোথায়? দুটো মাত্র টিচার। তাহলে যেহেতু দুটো টিচার, একটা তো অফিসিয়াল ওয়ার্ক আর হেডমাস্টার ও নিজের কাজ করতে ব্যস্ত থাকার, একজনে 4টে 5 ক্লাস কিভাবে ইয়ে করবে, পড়াবে ছেলেদের। সেই কারণে কোনো গার্জেন বিশ্বাস করছে না যে এটাই পড়ুক। সেহেতু আমরা চাই এটা স্কুলটা না তুলে টিচারের সংখ্যা বাড়ানো হোক।
সরকারি নির্দেশিকা তো এসে গেছে।
হ্যাঁ, সরকারি নির্দেশিকা এসে গেছে, আমাদের ওটা প্রতিবাদ করি যে সরকারি নির্দেশিকাটা ইয়ে হোক আর আমাদের স্কুলটা থাকুক এবং আগামী যে 2-3 বছর দেখুক, যদি স্কুলে কোনো ছেলে না আসে টিচার দিয়ে, তাহলে সরকার যেটা ভাববে সেটা করে নেয়।
টিচারের জন্য কি?
হ্যাঁ, টিচারের জন্য, একান্ত টিচারের জন্যই, ভালো টিচারের জন্যই এই স্কুলটা বন্ধ হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সমীর কুমার ঘোষ।
চাই।
কি নির্দেশিকা এসেছে এখন পর্যন্ত?
আমার কাছে সরকারি তরফ থেকে আমার কাছে এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা আসেনি। আমাকে শিক্ষক হিসেবে অন্য স্কুলে স্থানান্তরিত করা হয়েছে, তার নির্দেশিকা এসেছে। স্কুলটা উঠে এসেছে তার নির্দেশ আমি সরকারের তরফ থেকে কিছু পাইনি।
কজন স্কুল?
আমি বিশেষ বিশেষ সূত্রের অর্ডারগুলো বের করেছি, মানে জেলা থেকে ব্লকে আসবে, ব্লক থেকে আমাকে নির্দেশ দেবে, সেই নির্দেশ আমি কিন্তু এখনো পাইনি ব্লক থেকে। স্কুল ক্লোজারের যে লিস্ট আদেশ
কিন্তু জেলায় তো বেশ কিছু স্কুলের সঙ্গে আপনার স্কুলও আছে, সেখানে কি মনে হচ্ছে, কেন, কি কারণ,
আছে আছে। আমি রিপোর্টার।
কি কারণে এটা মনে হচ্ছে ক্লোজটা কেন?
ওনারা বলছেন যে স্টুডেন্ট সংখ্যা কমে যাওয়ার জন্য, কিন্তু আমি যে অর্ডারগুলো বিশেষ সূত্রে বের করছি সেখানে লেখা আছে ছাত্র সংখ্যা যদি 20-র নিচে হয় তাহলে কমে যাবে, স্কুলটা বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার স্কুলের ছাত্র সংখ্যা ওনারা দেখিয়েছেন 18, ঠিক আছে, কিন্তু বাংলার শিক্ষা পোর্টাল এখনকার যে নথিভুক্ত ছাত্র সংখ্যা, সেখানে আমার স্কুলের ছাত্র সংখ্যা 21।
তাহলে এটা কেন হলো?
সেটা তো আমি, ওনারা করেছেন, ওনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না কি কেন 18 হলো, কোত্থেকে হলো। এটা আমারও প্রশ্ন যে 18 সংখ্যাটা ওনারা পেলেন কোথায়? আমার ছাত্র সংখ্যা বাংলা শিক্ষা বোর্ডের 21 থাকা সত্ত্বেও ওনারা 18 সংখ্যাটা পেলেন কোথায়, এটা আমারও প্রশ্ন। সেটা যারা দিয়েছেন তারাই বলতে পারবে, এবং সেটা তাদের কাছে আমারও প্রশ্ন যে এটা পেলেন কোথায়, আমিও জানতে পারলে ভালো হতো।
তাহলে এই এলাকার মধ্যে একটা স্কুল এই মুহূর্তে বন্ধ হয়ে যাওয়া যে স্টুডেন্টরা আছে তারা কোথায় যাবে?
কোথায় যাবে বলতে আমাদেরকে কোনো দায়িত্ব ওনারা দেননি। ওনারা বলেছেন যে জেলা থেকে হয়তো ব্লকে অর্ডার দিয়েছেন যে এদেরকে ভর্তি করার ব্যবস্থা করতে হবে। ওনারা কোথায় ভর্তি করবেন সেটা আমি তো বলতে পারবো না, তবে ভর্তি করলেও তারা যে স্কুল ছুট হবে না তার কোনো গ্যারান্টি নেই। কারণ এই যে সামনেই জাতীয় সড়ক, তার পাশে স্কুল, এই গ্রাম থেকে পেরিয়ে জাতীয় সড়ক পেরিয়ে এইদিকে আন্দারথলা হাই স্কুল 3.5 কিলোমিটার, কালপাথর হাই স্কুল 2.5 কিলোমিটার। এই যে ডিস্টেন্সটা পেরিয়ে ওদেরকে যেতে হবে, এইখানে দুর্ঘটনা ঘটবে না সে কেউ বলতে পারবে না। আবার স্কুল দুর্ঘটনা ভয়ে তারা যে স্কুল ছুট হয়ে যাবে না তাও কিছু বলা যাবে না।
কেন ভর্তি হচ্ছিল না কেন স্টুডেন্ট?
নাম্বার অফ স্টুডেন্ট ভর্তির ছাত্র সংখ্যা কমে যাওয়ার কারণ হচ্ছে শিক্ষক সংখ্যা কম থাকার জন্য। আমার স্কুলে বর্তমানে দুজন শিক্ষক, একজন আপনার বায়ো সায়েন্সের, একজন লিটারেচার। এসএসসি গ্রুপের কোনো টিচার নেই এবং ছাত্র সংখ্যা এরকম কমে যাওয়ার ওই একটা কারণ শিক্ষক সংখ্যা ঠিকঠাক না থাকার জন্য।
এই দোষটা কার?
সেটা কারণ সমগ্র সমাজের তথা সরকারের রিক্রুট না হওয়ার জন্য, যিনি রিক্রুট যারা নিয়োগ করেন শিক্ষক, তাদের শিক্ষক নিয়োগ না হওয়ার জন্য।
এর আগে কতজন শিক্ষক ছিলেন আপনারা?
6 জন।
কেন তোলা হয়েছিল বাকি চারজন শিক্ষককে?
ওই একই কারণে, যখন 95 ছিল তখন একই কারণ ছাত্র সংখ্যা কম, আগে ছিল সেই একই কারণে তোলা হয়েছে।
এই মুহূর্তে কতটা ভারাক্রান্ত?
ভারাক্রান্ত স্যার কি বলবো, মানে নিজের ঘর ছেড়ে গেলে যেরকম মনের অবস্থা হয় সেরকম অবস্থা, আবার নতুন জায়গায় গিয়ে মানিয়ে নেওয়া সেটাও একটা সমস্যা।
কোথায় আপনাকে ট্রান্সফার কোথায় করা হয়েছে?
নিকটবর্তী বড়বাগান মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, কালপাথর অঞ্চল, এটা হচ্ছে আন্দারথল অঞ্চলের অন্তর্গত।
কি নাম আপনার?
মৃত্যুঞ্জয় মুখার্জি, ভারপ্রাপ্ত প্রধান।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যা হয়েছে, তো সারা রাজ্যের সঙ্গে সঙ্গে বাঁকুড়া জেলাতেও 7টা এমএসকে বন্ধ হয়ে যাচ্ছে। এবং তার বড় কারণ হচ্ছে পুরো শিক্ষা ব্যবস্থাতে না শিক্ষক নিয়োগ প্রপারলি, শিক্ষক নেই, ইনফ্রাস্ট্রাকচার অত্যন্ত খারাপ। আর সেই সমস্ত খারাপ হওয়ার জন্য মানে ছাত্রছাত্রীরা সরকারি স্কুল থেকে প্রাইভেট স্কুলে চলে যাচ্ছে। এটা তো ভয়ঙ্কর বিষয়। আর বহু বাচ্চা স্কুল ছুট হচ্ছে, ড্রপ আউট হচ্ছে। তার কারণ রাজ্যের অর্থনৈতিক যে অবস্থা সেটা অত্যন্ত খারাপ, সেখানে কোনো উন্নয়ন নেই, তাদের বাবা মারা অন্য জায়গায় কাজে যাচ্ছে।
ছেলেমেয়েরা তাদের ছোট ছোট ভাই বোনকে দেখছে, এইসব হচ্ছে। তো ইমিডিয়েট যদি সরকার, এই রাজ্যের সরকার যেভাবে চলছে, মানে স্বাস্থ্য তো আগেই গেছে, শিক্ষাও একেবারে তলানিতে ঠেকে গেল।
মিড ডে মিল প্রকল্প যেটা নেওয়া হয়েছিল সেটার কারণই ছিল যে স্কুল কমানো যায়, স্কুলের প্রতি মানুষদের ছাত্রছাত্রীদের পড়ুয়াদের আগ্রহ বাড়ানো।
মিড ডে মিলে চুরি করলে আর কি হবে? অন্য জায়গাতে, অন্য প্রদেশে কেন্দ্রীয় সরকার মিড ডে মিলের জন্য যে অর্থ দেয়, রাজ্য সরকার তাতে অর্থ যোগ করে, আর এখানে কেন্দ্রীয় সরকারের অর্থ চুরি করে, যার ফলে ছাত্রছাত্রী যারা আসে তো তারাও ঠিকমতো খাবার পায় না। যদিও আবার এনরোলমেন্টে চুরি করে, ছাত্র এসছে 30 জন, সেখানে দেখানো হয় 180, এইরকম বহু ধরা পড়েছে। তার জন্য রাজ্য সরকারকে মানে এফআইআর করতে বলা হয়েছে, কেস করতে বলা হয়েছে, দু একটি কেস হয়েছে, কিন্তু কোনোভাবেই তার ভিত হয়নি।
বারে বারে কেন্দ্রীয় দল আসে এবং সেখানে ঢালাও প্রশংসা করে যায় রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা, সেখানে আপনি এই কথা বলছেন।
সে কখনো ব্যবস্থিত করে যে জায়গাটাতে যে ব্লকে দেখায় সেখানে ব্লকের মানে পরিস্থিতি ভালো এরকম দেখে দেখিয়েছে। সে কোনো একটা বিশেষ বিষয় সার্বিক পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশংসা কখনো করেনি কেন্দ্রীয় টিম।
ডাক্তারবাবু বলছি যে এর আগে দেখা গেছে যে রাজ্যের যে প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধের মুখে একটা তালিকা প্রকাশ করা হয়েছিল, যে তালিকায় দেখা গেছিল বাঁকুড়া সবার উপরে রয়েছে, অর্থাৎ সর্বাধিক স্কুল রয়েছে বাঁকুড়ায় যেখানে ছাত্র সংখ্যা একেবারে হাতে গোনা এবং সেই স্কুলগুলো বন্ধের মুখে চলে যাচ্ছে। ফলে প্রাথমিকে যখন এই অবস্থা, তারপরে এমএসকে এই পরিসংখ্যান, সব মিলিয়ে পরিস্থিতি
তার মানে উঠছে আর কি, প্রাথমিক গেছে, এবার এমএসকে যাচ্ছে, এরপর দেখা যাবে হায়ার সেকেন্ডারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এরকম ভয়ঙ্কর পরিস্থিতি হবে পশ্চিমবঙ্গে। মানে প্রাথমিক আগে গেল, আর প্রাথমিক যাওয়ার পরে এবার এমএসকে যাচ্ছে, আর এমএসকে যাওয়ার পরে এরপর দেখা যাবে যে হাই স্কুল পর্যন্ত বন্ধ হবে।
কি ভবিষ্যৎ খুব খারাপ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ আর কোথায়? মানে বর্তমান তো একেবারে গেছে, তার ভবিষ্যৎ কি করে হবে? এই সরকার তো কোনো ব্যবস্থা নেওয়ার কথা মাথায় নেই। এরা নিজেদের তোলা তুলতে ব্যবস্থা মানে সব সময় উদ্গ্রীব, এবং কোন মাস্টারমশাইকে কোথায় পোস্টিং করবে, কাকে ভয় দেখাবে, ভয় দেখিয়ে তার কাছ থেকে টাকা আদায় করবে, এই মানে পুরো ব্যবস্থার মধ্যে এরা জড়িয়ে আছে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার দায়িত্ব কিছুটা হলো প্রাক্তন শিক্ষামন্ত্রী হিসাবে আপনার উপর পড়ে, আপনি কি?
খুব স্বাভাবিক, সেই জন্য সচেতন করার জন্য বলছি। এমনকি ব্রাত্যবাবুকে আমি ফোনেও জানিয়েছি দু একবার, তাকে বলেছিলাম তো যে কেন্দ্রীয় সরকারের যে পিএমশ্রী স্কুল, সেই পিএমশ্রী স্কুল এই পশ্চিমবঙ্গেও নেওয়ার জন্য আমি যখন কেন্দ্রে মানে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব ছিলাম তখন বারবার তাকে বলেছিলাম, তার সদিচ্ছা থাকলেও কিন্তু হাইকমান্ডের বোধহয় অনুমোদন ছিল না। তাই পশ্চিমবঙ্গের মানুষ প্রতিটা ব্লকে অন্তত দুটো করে যে পিএমশ্রী স্কুল হতে পারত সেটা থেকে বঞ্চিত হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ প্রায় 12,000 থেকে 14,000 কোটি টাকা থেকে বঞ্চিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।